কি খবর তাই?
ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। মূলত হচ্ছে Thakurgaon জেলা, রংপুর বিভাগের Thakurgaon জেলার রানীশংকৈল উপজেলার একটি ইট ভাটায় যে মাটির স্তূপগুলো আছে, সেই স্তূপগুলো থেকে অনেকে স্বর্ণ পাচ্ছে। সেটি এমন আকারে ধারণ করছে যাতে শত শত মানুষ, ছোট বড় বয়স্ক বৃদ্ধরাও কিন্তু সেখানে গিয়ে মাটি খুঁড়ছে স্বর্ণের আশায়। অনেকেই পাচ্ছে, আবার অনেকেই পাওয়ার আশায় মাটি খুঁড়ছে। তারা পেয়েছে, তারা প্রকাশ্যে না আসলেও বিভিন্ন জনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো কিন্তু প্রকাশ হচ্ছে। তবে গত কাল কিন্তু প্রায় অনেক মানুষ ছিল, অনেক মিডিয়াও সেটি লাইভ করেছে। আমরাও লাইভ না করলেও পোস্ট করেছি, যদিও দেখতে পাবেন আপনারা। আমি এই চ্যানেলে কিন্তু সেগুলো পোস্ট করেছি, দেখলেই বুঝতে পারবেন। এই ধরনের দুইটি নিউজ হয়েছে। একটিতে হচ্ছে মাটি খুললে স্বর্ণ পাওয়া যাচ্ছে, আর একটিতে হচ্ছে গত রাতের একটি চিত্র দেখলে মনে হবে যে আগে যে স্টেডিয়ামগুলোতে বিদ্যুৎ থাকতো না, তখন যে মানুষ লাইট দিয়ে দূর থেকে দেখাতো, ঠিক তেমনি কিন্তু একটি দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে আজকে প্রশাসন কিন্তু সেটি বন্ধ করে দিয়েছে। কারণ হচ্ছে মানুষজন যে স্বর্ণ খোঁড়ার আশায় অনেকে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে যায়, কোদাল, বৈশালা, খুন্তি, যা যেটা পাচ্ছে সেটা নিয়ে কিন্তু যাচ্ছে। এই জন্যই হচ্ছে মূলত আপাতত এটা বন্ধ ছিল। তবে প্রশাসন বর্তমানে পাহারায় আছে, যাতে কেউ কোনো ধরনের যে সেখানে মাটি না খুঁড়তে পারে আর স্বর্ণ বের করতে না পারে। এই জন্যই হচ্ছে গত রাতে উপজেলা প্রশাসন রানীশংকৈলের ১৪৪ ধারা জারি করে এবং কি সেখানে লাল পতাকা টেঙে দেয়, যাতে সেখানে উপস্থিত না হয়। এবং কি অনেক পুলিশ বর্তমানেও পহরায় আছে, যাতে মানুষজন সেখানে যেতে না পারে। তো স্বর্ণ পাওয়া যাচ্ছে মাটি খুললে, এই ঘটনাটি কিন্তু সত্যি, এটা মিথ্যার কোনো কিছু নেই, কারণ অনেকেই পেয়েছে। আমরা সেটির সোশ্যাল মিডিয়া থেকে সেই ফুটেজগুলো সংগ্রহ করেছি, যদিও আপনাদেরকে এখন দেখাতে পারবো না। তবে আমার এই চ্যানেলের যদি ভিডিওতে যান, আপনি কিন্তু অবশ্যই দেখতে পাবেন যে মাটি খুললেই পাওয়া যাচ্ছে স্বর্ণ। এমন কিন্তু ভিডিও আছে। একটিতে দেখতে পাবেন যে বিশাল মানুষ আছে, যে অনেকগুলা মানুষ, প্রায় হাজার হাজার মানুষ সেখানে হচ্ছে খুঁড়তেছে, খুঁড়ে কিন্তু স্বর্ণ পাচ্ছে। স্বর্ণটা হচ্ছে এরকম, আগের মানুষরা, আমরা জানি যে আগের যুগে হচ্ছে যে পয়সা ব্যবহার করা হতো সেটি হচ্ছে স্বর্ণের পয়সা। সে পয়সাটাতে বর্তমান যেটা পাওয়া যাচ্ছে, অনেক হচ্ছে গোল পাওয়া যাচ্ছে, অনেকটাতে আবার স্বর্ণ পয়সা পাওয়া যাচ্ছে যেখানে লেখা আছে $1, মানে আগেকার যুগের হচ্ছে $1 লেখা ছিল, যেটা স্বর্ণের পয়সা, এরকম পাওয়া যাচ্ছে। এরকম একটা বড় পাওয়া গেছিল। আর বর্তমান সময়ে সে স্বর্ণের সন্ধানের কারণে কিন্তু ঠাকুরগাঁয়ে স্বর্ণের দামও কিন্তু কমায় দিচ্ছে স্বর্ণ ব্যবসায়ীরা, কারণ তারাও তো কিনতে হচ্ছে। স্বর্ণের প্রতি ভরি প্রতি প্রায় 10,000 টাকা করে কমায় দিছে। আমি শুনলাম যে গতকালে আমরা ইন্টারভিউ নিছি, কিন্তু স্বর্ণ যেহেতু পাওয়া যাচ্ছে, এটি হচ্ছে একটা সরকারি সম্পত্তি, যার কারণে তারা সরাসরি লাইভে আসতেছে না। তবে লাইভের বাইরে কিন্তু তারা আমাদের সাথে কথা বলেছে। তারা যেটি জানিয়েছে তারা স্বর্ণ পেয়েছে, বাস্তবিক দেখে দেখানো হয়েছে। এক একটি পয়সায় হচ্ছে 3 ভরি করে স্বর্ণ থাকে, প্রায় 3 লাখ টাকা। তবে মানুষজন হচ্ছে গ্রুপ আকারে, মানে 3-4 জন 5 জন এভাবে গ্রুপ আকারে কিন্তু মানুষজন সেখানে মাটি খুঁড়তেছে, মাটি খুঁড়ে স্বর্ণ পাচ্ছে। এটা কিন্তু বাস্তব ঘটনা, এটা কোনো গুজব না। তবে হচ্ছে সেখানে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। প্রশাসন আশঙ্কা করছে, যেহেতু মানুষজন বৈশালা খুন্দি মানে যে যেটা পাচ্ছে দেশীয় অস্ত্র নিয়ে যাচ্ছে, সেই অস্ত্রগুলোর কারণে হয়তোবা কোনো দুর্ঘটনা ঘটলো অথবা মানুষজন মারামারি করলো, এমন ধরনের ঘটনা ঘটতে পারে, বলা যাবে না। মানে আমি একটা স্বর্ণ পাইলাম, এটি যদি কেউ দেখে তাহলে কিন্তু রীতিমতো একটা মারামারি সৃষ্টি হয়ে যাবে। এই কারণে হচ্ছে প্রশাসন ১৪৪ ধারা জারি করছে। আজকে হচ্ছে পুলিশ পাহারা আছে, এবং কি সেই মাটিটা ইট বানানোর জন্য আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। যদিও এই ফুটেজটা আমি আজকে দিব, তবে হচ্ছে যে দেখতে পাবেন আমার এই চ্যানেলেই কিন্তু ফুটেজ আছে, যে মানুষজন রাত্রিবেলা স্বর্ণ খুঁড়ছে, দিনের বেলায় খুঁড়ছে এবং কি স্বর্ণ পাচ্ছে। এই তিন ধরনের নিউজ কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। এই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করার জন্য আসলাম। আর একটি বিষয় যদি আমি আপনাদের শেয়ার করি, সেটি হচ্ছে সোনা পাওয়া যাচ্ছে কেন? এটি হচ্ছে একটি ইট ভাটার মাটির স্তূপ, সেখানে স্বর্ণ পাওয়া যাচ্ছে, এটা একটা মানে অবাক হওয়ার বিষয়। আসলে গল্পটি এরকম ছিল যে একটি মন্দিরের পাশে এই যে ভাটার বর্তমানে মাটি আনা হয়েছে, তখন সেই ভাটার কর্তৃপক্ষ অর্থাৎ শ্রমিকরা কিন্তু সেখানে যে মাটি সংগ্রহ করতে যায় এই মন্দিরের পাশে, তখন অনেকজনের স্বর্ণ পায়। তো স্বর্ণ পাওয়ার পরে ওটা অনেকে চুপিসারি ওটা মানে হারায় যায়। পরবর্তীতে ওই মাটিটা ভাটার স্তূপ করে রাখা হয়। প্রায় অনেক দিন আগে থেকেই এটা স্তূপ আকারে ছিল। তিনটি স্তূপ আছে ভাটার, কিন্তু তিনটি স্তূপ আছে, তিনটি স্তূপেই স্বর্ণ পাওয়া যাচ্ছে। তবে কিছুদিন পূর্বে অর্থাৎ এক মাস পূর্বেই কিছু বাচ্চা সেখানে হয়তোবা খেলছিল, খেলতে খেলতে তিনটি মানে আলুর মতো দেখতে স্বর্ণ পাই। তো সেটি বাসায় নিয়ে যাই, পরে পাঁচটা পাই। সেটি জানাজানি হওয়ার পরে হচ্ছে পরবর্তীতে মানে এটা মানুষ যখন জেনে গেছে তখন খোঁড়াখুঁড়ি শুরু করে। খোঁড়াখুঁড়ি শুরু করার পর কিন্তু এটা বৃহৎ আকারে এবং চলে আর কি। মানে যেই খুঁজতেছে সেই পাচ্ছে, এরকম একটা অবস্থা। প্রতিদিন কেউ না কেউ পাচ্ছেই, সবাই না পাইলেও কেউ না কেউ পাচ্ছেই। বিষয়টা হচ্ছে এরকম, যদি মানে গরিব মানুষ বা যে কেউ যাচ্ছে, এখন বাসায় যে সদস্য আছে সবাইকে নিয়ে চলে যাচ্ছে মানুষজন। আশেপাশে যে ক্ষেত খামারিগুলো আছে সেগুলো কাজ না করে দিন রাত এই গরমে 42 ডিগ্রি তাপমাত্রা, রাত্রিবেলা দিনের বেলা 24 ঘন্টায় কিন্তু মানুষ সেখানে যায় স্বর্ণের জন্য কিন্তু খোঁড়াখুঁড়ি করতেছে। এটা একটা মানে একটা মারাত্মক একটা জিনিস যে আসলে যে গল্পটি বলছিলাম যে ওই মন্দিরের পাশ থেকে মাটিটা নিয়ে আসার পরে সে বাচ্চাগুলো পাইলো। সে বাচ্চাটা পাওয়ার পরে আশেপাশের লোকজন জানাজানি হইল। জানাজানি হওয়ার পর কিন্তু তুমুল আকারে মানুষজন ছিল, প্রায় হাজারখানেক মানুষ মোবাইলের লাইট দিয়ে, এক হাত দিয়ে লাইট ধরতেছে আর এক হাত দিয়ে বসিলা খুন্তি কোদাল যা পাচ্ছে সেটা দিয়ে কিন্তু সংগ্রহ করতেছে। তো এই বিষয়টি আমি শেয়ার করার জন্য আসলাম। তবে আশা করি যে আরও পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।